দেশের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের প্রায় দু সপ্তাহ পর কিছুতেই EVM বিতর্ক পিছু ছাড়ছে না। ফের নতুন করে চর্চায় EVM, আর তা নিয়ে গোটা বিশ্ব জুড়ে তোলপাড় পড়ে গিয়েছে। EVM বাতিলের দাবিতে সরব হয়েছেন এক্স হ্যান্ডেলের কর্ণধার স্বয়ং elon musk. মাস্কের সেই দাবিকে আবার সমর্থন করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। লোকসভা নির্বাচনের আগে থেকে EVM নিয়ে প্রশ্ন তুলেছিল বিরোধীরা, কিন্তু নির্বাচনের ফল প্রকাশের পর EVM নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। তবে একেবারেই যে প্রশ্ন উঠছে না তা কিন্তু নয়। আরও একবার EVM নিয়ে শোরগোল পড়তে চলেছে এমনটাই মনে করছে রাজনীতির কারবারিরা। কারণ এবার EVM নিয়ে মুখ খুললেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। বিশ্বের সবথেকে ধনী ব্যবসায়ী elon musk পুরনো লেখা নিয়ে একটি সংবাদপত্রের প্রতিবেদনে উদ্ধৃত করে রাহুল এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভারতে EVM একটি ব্ল্যাক বক্স, কারোর দেখার অনুমতি নেই। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়েও গুরুতর প্রশ্ন উঠছে। প্রতিষ্ঠানের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ তৈরি হলে গণতন্ত্র পরিণত হয় ছলচাতুরিতে, বাড়ে কারচুপির সম্ভাবনা। রাহুল গান্ধী নিজের লেখায় মুম্বাইয়ের একটি ঘটনার কথা উল্লেখ করেছেন। এই ঘটনায় EVM নিয়ে শিবসেনা শিল্ডে গোষ্ঠীর সাংসদ রবীন্দ্র ভাইকরের শ্যালক মঙ্গেশ পান্ডিলকারের বিরুদ্ধে মামলা দায়ের করেছে মুম্বাই পুলিশ। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মুম্বাইয়ের গোরেগাঁও নির্বাচনী কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার করার অভিযোগ উঠেছে মঙ্গেশ পান্ডিলকারের বিরুদ্ধে। পান্ডিলকারকে মোবাইল ফোন দেওয়ার জন্য নির্বাচন কমিশনের একটি কর্মচারীর বিরুদ্ধেও মামলা করেছে পুলিশ। উত্তর পশ্চিম আসনের একাধিক প্রার্থী এবং নির্বাচন কমিশনের কাছ থেকে অভিযোগ পেয়েছে পুলিশ, আর যার ভিত্তিতে এই মামলা দায়ের করা হয়েছে। রবীন্দ্র ভাইকার পুনর্গণনার পর উত্তর পশ্চিম আসন থেকে মাত্র আটচল্লিশটি নির্বাচনে ভোটে জয়ী হন। তারপরে শুরু হয় বিতর্ক। শিবসেনার প্রার্থী রবীন্দ্র ভাইকার মুম্বাইয়ের উত্তর পশ্চিম লোকসভা আসন থেকে মাত্র আটচল্লিশটি ভোটে জিতেছেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে জয়ের সবথেকে ছোট ব্যবধান হচ্ছে এটি। আসলে সম্প্রতি পুয়ের্তো রিকোর নির্বাচনে ব্যাপক বেনিয়মের অভিযোগ উঠেছে। EVM হ্যাক, ভুয়ো ভোটারদের ভোটদানের বহু প্রমাণও নাকি জনসমক্ষে মিলেছে। আর সেই প্রসঙ্গ তুলেই টেসলা কর্তা elon musk নিজেই সোশ্যাল মিডিয়ার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমাদের দ্রুত ইলেকট্রনিক ভোটিং মেশিন বাতিল করা উচিত, কারণ মানুষ বা এআই এর মাধ্যমে EVM হ্যাক করার সম্ভাবনা থেকেই যাচ্ছে। সেই সম্ভাবনা ক্ষুদ্র হলেও সেটার প্রভাব বিরাট।
পৃথিবীর আরেক প্রান্তে বসে মাস্কের সেই বক্তব্যকে সমর্থন করেছেন এদেশের প্রধান বিরোধী মুখ রাহুল গান্ধী। মাস্কের সেই পোস্ট রিটুইট করে রাহুল গান্ধী বলেছেন, এদেশে evm যেন ব্ল্যাক বক্সের মতো হয়ে গিয়েছে, সেটা নিয়ে প্রশ্ন তোলার অধিকার কারো নেই। আমাদের গণতন্ত্রের স্বচ্ছতা নিয়ে গুরুতর অভিযোগ উঠতে শুরু করেছে। স্বশাসিত সংস্থাগুলি যদি দায়িত্বশীল না হয় তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রহসনে পরিণত হয়, গণতন্ত্রের প্রতারণার প্রবণতা বাড়তে থাকে। elon musk এই মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন BJP নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর। এক্স হ্যান্ডেলে elon musk পোস্টটি ট্যাগ করে তিনি লিখেছেন, এটি এক সাধারণ বিবৃতি, এতেই বোঝা যায় কেউই নিরাপদ হার্ডওয়্যার তৈরি করতে পারেনি। তবে বিষয়টি ভুল। elon musk এই দৃষ্টিভঙ্গি আমেরিকা এবং অন্যান্য জায়গায় যেখানে ইন্টারনেট সংযুক্ত ভোটিং মেশিন তৈরি হয় সেই সব জায়গাতে প্রযোজ্য হতে পারে। তবে ভারতীয় ইভিএমগুলি টম ডিজাইন সুরক্ষিত, সেখানেও নেটওয়ার্ক বা মিডিয়া থেকে বিচ্ছিন্ন, কোনো সংযোগ নেই, কোনো ব্লুটুথ, ওয়াইফাই, ইন্টারনেট নেই। এক্ষেত্রে তাই হ্যাক করার আরও কোনো উপায় নেই। evm ফ্যাক্টরি প্রোগ্রাম করা কন্ট্রোলার যা পুনরায় প্রোগ্রাম করা যায় না। ভারত যা করে দেখিয়েছে সব জায়গায় তেমন evm ভোটিং মেশিন তৈরি করা যেতে পারে। elon musk টিউটোরিয়াল দিলে আমরা খুশি হব। দেশের লোকসভা নির্বাচনে ফল প্রকাশের প্রায় দু সপ্তাহ পর কিছুতেই evm বিতর্ক পিছু ছাড়ছে না। ফের নতুন করে চর্চায় evm, আর তা নিয়ে গোটা বিশ্ব জুড়ে তোলপাড় ফেলে দিয়েছে। evm বাতিলের দাবিতে সরব হয়েছেন এক্স হ্যান্ডেলের কর্ণধার স্বয়ং elon musk. মাস্কের সেই দাবিকে আবার সমর্থন করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। লোকসভা নির্বাচনের আগে থেকে evm নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিরোধীরা, কিন্তু নির্বাচনের ফল প্রকাশের পর evm নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। তবে একেবারেই যে প্রশ্ন উঠছে না তা নয়, আরও একবার evm নিয়ে শোরগোল পড়তে চলেছে মনে করছেন রাজনীতির কারবারিরা। কারণ এবার evm নিয়ে মুখ খুললেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী।
বিশ্বের সবচেয়ে ধনী ব্যবসায়ী এলন মাস্কের পুরনো লেখা নিয়ে একটি সংবাদপত্রের প্রতিবেদন উদ্ধৃত করে রাহুল এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভারতে EVM একটি ব্ল্যাক বক্স, কারোর দেখার অনুমতি নেই। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়েও গুরুতর প্রশ্ন উঠেছে। প্রতিষ্ঠানের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ তৈরি হলে গণতন্ত্র পরিণত হয় ছল চাতুরিতে, বাড়ে কারচুপির সম্ভাবনা। সেই সম্ভাবনা ক্ষুদ্র হলেও সেটার প্রভাব বিরাট। রাহুল গান্ধীর নিজের লেখায় মুম্বাইয়ের একটি ঘটনার উল্লেখ করেছেন। এই ঘটনায় EVM নিয়ে শিবসেনা শিন্ডে গোষ্ঠীর সাংসদ রবীন্দ্র ভাইকারের শ্যালক মঙ্গেশ পান্ডিলকারের বিরুদ্ধে মামলা দায়ের করেছে মুম্বাই পুলিশ। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মুম্বাইয়ের গোরেগাঁও নির্বাচনী কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার করার অভিযোগ উঠেছে মঙ্গেশ পান্ডিলকারের বিরুদ্ধে। পান্ডিলকারের মোবাইল ফোন দেওয়ার জন্য নির্বাচন কমিশনের এক কর্মচারীর বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। উত্তর পশ্চিম আসনের একাধিক প্রার্থী এবং নির্বাচন কমিশনের কাছ থেকে অভিযোগ পেয়েছিল পুলিশ, যার ভিত্তিতে এই মামলা দায়ের করা হয়েছে। রবীন্দ্র ভাইকার পুনর্গণনার ওপর উত্তর পশ্চিম আসন থেকে মাত্র আটচল্লিশটি ভোটে নির্বাচনীতে জয়ী হয়েছে, আর তারপর থেকে শুরু হয়েছে বিতর্ক। শিবসেনা প্রার্থী রবীন্দ্র ভাইকার মুম্বাইয়ের উত্তর পশ্চিম লোকসভা আসন থেকে মাত্র আটচল্লিশটি ভোটে জিতেছেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে জয়ের সব থেকে ছোট ব্যবধান হচ্ছে এটি। আসলে সম্প্রতি পুয়ের্তো রিকোর নির্বাচনে ব্যাপক বেনিয়মের অভিযোগ উঠেছে। EVM হ্যাক এবং ভুয়ো ভোটারদের ভোটদানের বহু প্রমাণও নাকি জনসমক্ষে মিলেছে। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।